আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমার প্রাণপ্রিয় চালক সমাজ, আমি আজকে কথা বলবো আমাদের চালক সতর্কতা পুস্তক থেকে। আমাদের সড়ক জনপথ সুরক্ষা সংস্থা নামে একটি ক্ষুদ্র সংগঠন রয়েছে। সেই সংগঠনের তরফ থেকে আমরা একটি পুস্তক রচিত করেছি, চালক সতর্কতা। তো চালক সতর্কতা পুস্তক থেকে আজকে আমি 6 নম্বর চ্যাপ্টার আলোচনা করব। তো প্রথম থেকে 6 নম্বর পর্যন্ত আমি পাঠ করে আসি। বেপরোয়া গাড়ি চালানোর কারণে দুর্ঘটনা, গাড়ি ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা না করার যান্ত্রিক ত্রুটির কারণে দুর্ঘটনা, অদক্ষ ড্রাইভার দ্বারা গাড়ি চালানোর জন্য দুর্ঘটনা, চালক মোবাইল ফোন কানে ধরে গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনা, চোখে ঘুম নিয়ে গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনা, মাদক সেবন করে রাজা সেজে গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনা। 6 নম্বর পয়েন্ট, প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, মাদক সেবন করে রাজা সেজে গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনা, এই কথাটি যে আমরা কোট করেছি, তো মাদক সেবন করলে মস্তিষ্ক এবং দেহের উপরে যে শরীরের শারীরিক অবস্থার উপরে যে একটা প্রভাব পড়ে, যারা মাদক সেবন করে, মাদক সেবীরা সকলে এটা অবগত রয়েছে। এই জন্য আমি চালক সমাজের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যারা গাড়ি চালান, গাড়ি চালানো অবস্থায় কোনো সময় ভুলক্রমেও মাদক সেবন করবেন না। মাদক সেবন করলে আপনার মস্তিষ্ক, শরীরের এবং মন মানসিক সমস্ত কিছু বিকৃত হয়। এটা আপনারা যারা মাদক সেবন করেন তারা আপনারা অবগত আছেন। এই জন্য আমি আপনাদের কাছে, আমি চালক সমাজের পক্ষ থেকে, আমি একজন চালক হিসাবে আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা মাদক থেকে বিরত থাকুন। প্রিয় বন্ধুগণ, মাদক সেবীরা মাদক সেবন করার পরে তাদের মধ্যে একটা মনের একটা ভাব, একটা গম্ভীরতা, একটা উদাসীনতা, কি কি জিনিস প্রকাশ পায়, তো আমরা এই পুস্তকে আমরা এগুলো কোট করেছি। তো আসুন আপনারা, আমি পাঠ করি, আপনারা একটু মেহনত করে শুনবেন ইনশাল্লাহ। মাদক সেবন করে রাজা সেজে গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনা। মদ্যপায়ী সুখে দুঃখে সমান ভাব, সকল অবস্থাতেই মদের প্রয়োজন। মনকে প্রফুল্ল করতে মনে কিছুই নাই, অর্থাৎ কালি নাই, বালি নাই, ময়লা নাই, একেবারে সাদা, সে সময় মদের প্রয়োজন।
আবার সাধ্যাতীত হলেও সুরা মহাবিষ, মস্তক অপেক্ষাকৃত ভারী, পদদ্বয় বেঠিক, মানসিক ভাব বিলীন, পশুভাব জাগ্রত, বাকশক্তি বৃদ্ধি কিন্তু অযৌক্তিক, অস্বাভাবিক, অসঙ্গতভাবে পূর্ণ, মনে মুখে এক মদ্যপায়ী তখন ইহাই ভাবে যে এই স্বর্গীয় সুরা এই ধরাধামে কে আনিল? এ যন্ত্রণা নিবারক, মনোদুঃখ পরাহক, মনস্তাপ বিনাশ, প্রেমভাব উত্তেজক, ভ্রাতৃভাব সংস্থাপক, ষড়রিপু সংহারক, নবরস উদ্দীপক, দেহক্লান্তি পরিবর্ধক, কণ্ঠস্বর প্রকাশক। এই নবগুণ বিশিষ্ট এই অমৃত ধরাধামে কে আনিল? মরি মরি, আহ, মরি মরি, এ স্বর্গীয় অমৃত ধরাধামে কে আনিল? ওহ করুণা, ওহ দয়া, কথা বলিব, মনের কথা বলিব, সত্য কথা বলিব। ধিক রে নিশার জগৎ, তুমি দূর হও, মানুষের অন্তর হতে দূর হও, জগতের মঙ্গল আকাঙ্ক্ষী চিত্ত হতে দূর হও, সমাজের হিতাকাঙ্ক্ষী হৃদয় হতে দূর হও, তুমি দূর হও, সংসারের নয়ন পথ হতে দূর হও, তুমি দূর হও, জগৎ হইতে দূর হও। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমরা এই পুস্তকে এই কথাগুলো জায়গা দিয়েছি। আপনারা চালক সমাজের মধ্যে যারা জড়িত রয়েছেন, অনেক চালক সমাজের আমার ড্রাইভার ভাইদের কাছে আমি এই পুস্তক পৌঁছিয়েছি। আপনারা পুস্তক যারা পেয়েছেন, এই পুস্তকটি পড়বেন। এই পুস্তকের মধ্যে অনেক কথা রয়েছে। 12টা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, কি কি কারণে দুর্ঘটনা ঘটে। আরও অসংখ্য দুর্ঘটনার কারণ রয়েছে, কিন্তু মাদক সেবন করে রাজা সেজে গাড়ি চালাতে গিয়ে যে দুর্ঘটনার কারণ তুলে ধরেছি, এগুলো আপনারা একটু অনুধাবন করবেন। আর মাদক সেবন করে কখনো ভুল করেও গাড়ি চালাবেন না, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, এই দোয়াই করি। জাগবে সারা বিশ্বময়, এ বাঙালি নিঃস্ব নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।